আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদ, আপনাদের সাথে আছে আমি মঈন মিশু। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন শঙ্কামুক্ত। তবে আরও বেশ কিছু সময় তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid. চোখের ফলো আপ চিকিৎসা শেষে মঙ্গলবার সন্ধ্যায় থাইল্যান্ড থেকে দেশে ফেরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর রাতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠকে অংশ নেন তিনি। বৈঠক শেষে বাসায় ফেরার পর অসুস্থ বোধ করলে রাত ১টার দিকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নেওয়া হয় বিএনপি মহাসচিবকে। সেখানে তাকে অধ্যাপক ডাক্তার NAM মোমেনুজ্জামানের তত্ত্বাবধানে ভর্তি করা হয়। উদ্যোগ নেয়ার পরও রহস্যজনক কারণে জুলাই বিপ্লবে নিহতদের মধ্যে রাজধানীর রায়ের বাজারে গণকবর দেয়া ১১৪টি মরদেহের পরিচয় শনাক্তের কাজ শুরু হয়নি আজও। নিহত অনেকের স্বজন অপেক্ষা করছেন কবে মরদেহগুলো উত্তোলন করে পরিচয় শনাক্ত করে তাদের হাতে তুলে দেওয়া হবে প্রিয়জনের দেহাবশেষ। এমনকি এ কাজে দায়িত্বপ্রাপ্ত সিআইডির কর্মকর্তারাও জানেন না কবে নাগাদ মরদেহগুলো উত্তোলন করা হবে। আরও জানাচ্ছেন মহসিন কবির।
২০২৪-এর ১৮ জুলাই এদিন সৎ ভাই আব্দুল জব্বার গুলিবিদ্ধ হয়েছেন এমন খবর পেয়ে রাজধানীর মোহাম্মদপুরের বাসা থেকে বেরিয়ে যান মাহিন, কিন্তু তিনিও আর ফেরেননি।
সৎ ভাইয়ের খবর পাইছে হ্যাঁ বড় ভাই যে হ্যাঁ নাকি সিধা গুলি খাইছে, এই গুলি খায়, এই গুলির খবর শুনে আমার ছেলে বাইরেছে যে কারো কথা বাধা মানে নাই।
এরপর স্বজনরা খুঁজতে গিয়ে আন্দোলনকারীদের কাছে জানতে পারেন মাহিনও গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। এ সময় তার মরদেহ পেতে হাসপাতাল সহ বিভিন্ন স্থানে হন্যে হয়ে খুঁজতে থাকেন তারা।
কারাগর, থানা, জেলখানা সম্পূর্ণই আমি খুঁজলাম, আমার পুতের আমি পাইলাম না।
পরে বেওয়ারিশ লাশ দাফন কাজে নিয়োজিত বেসরকারি সংস্থা আঞ্জুমান মুফিদুল ইসলামের কাকরাইল কার্যালয়ে গিয়ে খুঁজে পান ছেলের ছবি।
কাকরাইল যাওয়ার পরে পুতের ছবি পাইলাম, এখান থেকে আমার নিশ্চিত যে এটাই আমার পুত। ছিল একটা গুলি বাইরছে
দীর্ঘ চেষ্টার পরও সন্তানের মরদেহটা না পেয়ে ঢাকা থেকে চাকুরি ছেড়ে পরিবার নিয়ে ময়মনসিংহের গ্রামের বাড়িতে চলে যান মাহিনের বাবা। মাহিনের অবুঝ দুই শিশু সন্তানটা যেন বড় হয়ে তাদের বাবার কবরটা দেখতে পায়, এমন চাওয়া পরিবারের লোকজনের।
যেন কঙ্কালটাই আমার দিয়া দেয়, আমি যেন বাইকে দাফন করতে পারি, আমার নাতিনাও দেখতে পারবো যে তার বাপের কবরস্থান এই জায়গায় আছে। আমার এটাই আপত্তি।
মাইনে দুইটা ছেলে আছে, যদি হারা দেহে একবারে ভালো হয় আর কি।
একইভাবে জুলাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়া তরুণ শহীদুল ইসলাম ২৭ জুলাই রাজধানীর রায়েরবাগের বাসা থেকে বের হয়ে আর ফেরেননি। পরিবারের ধারণা, আন্দোলনে গিয়ে নিহত হয়েছেন শহীদুল। আজও তার সন্ধানে পথ চেয়ে আছে পরিবার।
দীর্ঘ এক বছর পর গত ২ আগস্ট স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, জুলাই আন্দোলনে নিহত অজ্ঞাত পরিচয় মরদেহগুলো ডিএনএর মাধ্যমে শনাক্তের উদ্যোগ নিয়েছে সরকার।
আমরা খুব তাড়াতাড়ি এদের শনাক্ত করে যারা তাদের বডি এখানে রাখতে চায় তারা এখানে রাখতে পারবে, আর যদি কেউ নিয়ে যেতে চায় ওটাও নিয়ে যেতে পারবে।
এরপর মরদেহ উত্তোলনের প্রস্তুতি নেয় পুলিশের বিশেষ তদন্ত শাখা সিআইডির ফরেনসিক টিম। কিন্তু এক মাস পেরিয়ে গেলেও রহস্যজনক কারণে থেমে গেছে সেই প্রক্রিয়া।
এটা যতটুকু শুনছি সেন্ট্রালে একটা প্রোগ্রাম হওয়ার কথা আর কি। হ্যাঁ, এখন কবে থেকে শুরু হবে এটা হয়তো কিছু ব্যুরোক্রেটিক ইয়ে আছে, এটা কেটে গেলে হবে। তারপর আমি মানে এটা শিওর না, এরপরে আমি নিজেই ফলো আপ নাই।
এদিকে রায়েরবাজারের গণকবরের ১১৪টি মরদেহের বাইরে আঞ্জুমান মুফিদুল ইসলাম সংস্থাটির জন্য বরাদ্দ দেয়া নিজস্ব জায়গায় জুলাই আন্দোলনে নিহত অনেককে দাফন করেছে। তবে এ নিয়ে ক্যামেরায় কথা বলতে রাজি হননি কর্তৃপক্ষ। জুলাই শহীদদের অনেকের পরিচয় আজও শনাক্ত না হওয়াকে সরকারের সংশ্লিষ্টদের ব্যর্থতা হিসেবে দেখছেন ভুক্তভোগী পরিবার ও জুলাই যোদ্ধারা। Mohsin Kabir, GTV news, Dhaka.
জনসচেতনতা ও স্বাস্থ্য বান্ধব নীতি কৌশল গ্রহণ হতে পারে অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে বড় হাতিয়ার উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, পুষ্টিহীনতায় ভুগছে মানুষ, তাদের মধ্যে তরুণদের সংখ্যাও কম নয়। আবার অতিরিক্ত ওজন নিয়ে শারীরিক ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতেও রয়েছে অনেকেই। তামাকসহ স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে এমন পণ্যের বিরুদ্ধে সবাইকে সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয় অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নের লক্ষ্যে আন্তঃমন্ত্রণালয় সহযোগিতা বৃদ্ধির নিমিত্তে যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
জাতীয় নীতিগুলো এমনভাবে প্রণয়ন করতে হবে যেন সেগুলো স্বাস্থ্যবান্ধব হয়, অসংক্রামক রোগ প্রতিরোধ নিয়ন্ত্রণে সহায়ক হয়, শিশু, কিশোর, নারী স্বাস্থ্য যেন বিশেষ অগ্রাধিকার পায়, নাগরিক সমাজ ও যুবশক্তি যেন সচেতনতা কার্যক্রমে সক্রিয়ভাবে অংশ নিতে পারে, সুবিস্তৃত জনসচেতনতা ও সকল স্তরে স্বাস্থ্যবান্ধব নীতি কৌশল গ্রহণ করতে পারে, অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে বড় হাতিয়ার।
দর্শক, জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। আজ সাক্ষ্য দিচ্ছেন ১৩তম সাক্ষী। এ বিষয়ে বিস্তারিত জানাতে ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সাইদুল ইসলাম। সাইদ, আজ কতজন সাক্ষী সাক্ষ্য দেবেন বিস্তারিত জানাবেন আমাদের।
ধন্যবাদ মঈন। আজকে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে মামলা, সেই মামলা এবং আরেকটা হচ্ছে যে চানখারপুল যে গণহত্যা, সেই মামলায় দুটি মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক নির্ধারিত আছে, সময় নির্ধারিত আছে, যেখানে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চারজন এবং চানখারপুল মামলায় আরও নতুন দুজন সাক্ষী সাক্ষ্য দেবেন, এটি আজকে নির্ধারিত আছে। তো সেই যে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে মামলা, সেখানে আজকে প্রথম সাক্ষী মানে ১৩তম সাক্ষী যিনি, তিনি সাক্ষ্য দিচ্ছেন ষষ্ঠ দিনের এই সাক্ষ্যে এসে ডাক্তার মাহফুজুর রহমান, সহযোগী অধ্যাপক, তিনি নিউরোসায়েন্স হাসপাতালের ডাক্তার এবং তিনি সে সময়ের যে চিকিৎসা মানে এই নিউরোসায়েন্স হাসপাতালে যে রোগী আসা এবং চিকিৎসা সেই সংক্রান্ত যে বর্ণনা, সেই বর্ণনাগুলো তুলে ধরছেন। তিনি যেসব তথ্য জানিয়েছেন সেখানে বলেছেন যে তাদের এখানে মোট ৫৭৫ জনের মতো ভর্তি হয়েছিলেন এবং এর মধ্যে ১৬৭ জনের অবস্থা গুরুতর ছিল। মৃত অবস্থায় ৪ জন রোগী সেখানে আসে এবং আরও ২৯ জন চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এই হচ্ছে সেখানকার যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান। তিনি বর্ণনায় বলেছেন যে অনেকের মাথার খুলি উড়ে গিয়েছিল এবং তিনি বলেছেন যে চিকিৎসা প্রদানের ক্ষেত্রে ডিবি থেকে নানা রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল, বেশি আগ্রহ, চিকিৎসার জন্য বেশি আগ্রহ না দেখাতে বলা হয়েছিল, তেমনটা তিনি এই তার সাক্ষ্যে ট্রাইব্যুনালে বলেছেন। এখনও তার সাক্ষ্য গ্রহণ চলছে এবং তার যখন এই জবানবন্দি নেওয়া হবে তারপর কিন্তু গিয়ে এখানে তাকে জেরা করবেন রাষ্ট্রনিযুক্ত যিনি আইনজীবী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে যিনি আইনজীবী তিনি। আর এই যে সাক্ষ্যগ্রহণ, সেই সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠান কিন্তু এই যে একমাত্র গ্রেপ্তারে থাকা আসামি চৌধুরী আব্দুল্লাহ মামুন সাবেক আইজিপি, তিনি কিন্তু একেবারে ওই আদালতে দাঁড়িয়ে থেকে পুরো সাক্ষ্যগুলো কিন্তু শুনছেন, যেহেতু তিনি একমাত্র গ্রেপ্তারের আসামি উপস্থিত আছেন। এর বাইরে আরও তিনজন এই মামলায় আজকে সাক্ষ্য দেবেন, যদিও তাদের নাম বিস্তারিত এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। ষষ্ঠ দিনে এসে এটি ১৩তম সাক্ষী, আজকে যদি আরও তিনজনের হয় তাহলে এটি মোটামুটি ১৬ জন সাক্ষ্য হয়ে যাবে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে মামলা সেখানে। আর চানখারপুল মামলায় যেটি ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ যেখানে ৮ জন আসামি, সেটারও সাক্ষ্য গ্রহণ চলমান রয়েছে। তো এই মামলাগুলো কিন্তু এখন এই কন্টিনিউ প্রতিদিনই কোনো না কোনো মামলার সাক্ষ্য আছে এবং এই সাক্ষ্যে নতুন নতুন যেসব তথ্য আসে এখন সেগুলো নিশ্চয়ই আমরা জিটিভির মাধ্যমে দর্শকদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার কাছে এই ছিল সবশেষ। এর পরের সংবাদে যদি আরও কোনো নতুন কিছু আমরা সাক্ষ্যে কোনো নতুন তথ্য পাই, নিশ্চয়ই সেটি আমরা জিটিভির মাধ্যমে দর্শকদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মঈন।
সাইদ, আপনাকে ধন্যবাদ। কুড়িগ্রাম গাইবান্ধা অঞ্চলের মানুষের বহুল প্রতীক্ষিত দ্বিতীয় তিস্তা সেতু উদ্বোধন হচ্ছে আজ। সেতুর উদ্বোধন করবেন স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দেশের অন্যতম বৃহৎ সড়ক সেতুর উদ্বোধনের দিন থেকে যানবাহন ও সাধারণ মানুষের চলাচলের জন্য উন্মুক্ত করে দেয়া হবে বলে জানিয়েছেন গাইবান্ধা এলজিইডি অফিসের নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী। প্রায় ১,৪৯০ মিটার দীর্ঘ ও ৯.৬ মিটার প্রস্থের এই সেতুটি দেশের ইতিহাসে এলজিইডির সর্ববৃহৎ প্রকল্প। এ সেতু নির্মাণে ব্যয় হয়েছে ৯২৫ কোটি টাকা। গত বছরের ১৮ ফেব্রুয়ারি সেতুটির নির্মাণ কাজ শুরু হয়।
দর্শক, এ বিষয়ে আরো জানাতে কুড়িগ্রামের সেতুটির কুড়িগ্রামের অংশ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ মিজানুর রহমান। মিজান, সেতুটি ঠিক কখন উদ্বোধন হবে আর মহামান্য উপদেষ্টাকে সেখানে পৌঁছেছেন কিনা, আর বহুল প্রতীক্ষিত সেতু উদ্বোধন নিয়ে স্থানীয়রা কি বলছেন, তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন জানাবেন আমাদের।
যে একটা দীর্ঘদিনের যে পথ, সেই পথ একটা মাইল ফলক উন্মোচন হলো। আপনাকে জানিয়ে রাখছি, এই তিস্তা নদীর পর মাওলানা ভাসানী সেতুটি আজ থেকে প্রায় 4-5 বছর আগে কাজ শুরু হলো। আজকে সেই কাজের শেষ হয়েছে এবং বাস্তবায়ন হচ্ছে। এবং এই সেতুটি বাস্তবায়ন করেন সৌদি ফাউন্ডেশনের অর্থায়নে চীনা ঠিকাদারি প্রতিষ্ঠান চীনা state of engineering corporation limited. বিষয় আপনাকে যদি আরেকটি বিষয় আমি জানিয়ে রাখছি, এই সেতুটি ব্যয় হচ্ছে প্রায় 730 কোটি 50 লক্ষ টাকা ব্যয়। আজকে এই সেতুটি উদ্বোধন করছেন পল্লী উন্নয়ন সরকার সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সৌদি। তিনি আর অল্প কিছুক্ষণের মধ্যে এই গন্তব্যস্থলে পৌঁছাবেন। এখানে এই সেতু উদ্বোধনকে ঘিরে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিতি দেখা গেছে। এখানে পুলিশ প্রশাসন সহ সেনাবাহিনী, র্যাব টহল দিচ্ছেন এবং সাধারণ মানুষ, এই জেলার মানুষের যে উৎসুক জনতা ভিড় করছেন, সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা সেই স্বপ্নকে নিজেই চোখে উপভোগ করতেছেন। এবং এ জেলার সাধারণ মানুষের সঙ্গে কথা হলে তারা আমাকে যেমনটি জানিয়েছেন, কুড়িগ্রামে দুটি স্থলবন্দর রয়েছে, একটা হলো সোনাহাট স্থলবন্দর এবং অন্যটি হলো চিলমারী নৌবন্দর। এই ব্রিজ উদ্বোধনের কারণে যে ব্যবসার ক্ষেত্রে কুড়িগ্রামের মানুষের একটা নতুন দ্বার উন্মোচন হবে এবং উন্নয়নের অগ্রযাত্রায় কুড়িগ্রাম আরো এক ধাপ এগিয়ে যাবে। মিশু, এই ছিল আমার কাছে।
মিজান, আপনাকে ধন্যবাদ। ডাকসু ও হল সংসদগুলোর নির্বাচনের প্যানেল ঘোষণা উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে সংবাদ সম্মেলন করছে জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমরা দেখেছি। সুতরাং পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা যেরকম নিরলসভাবে কাজ করছি এবং একই সাথে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করা, মানুষের জন্য ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং মানবাধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দীর্ঘ 5 দশকের পথ চলাকে আমরা আরো অনেক বেশি দীর্ঘায়িত করতে চাই এবং সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে রেখে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে চাই।
আজকে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে গত এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য সহ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যতগুলো মিটিং আহ্বান করেছিল তার প্রতিটি আহ্বানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত ইতিবাচকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে আমরা ইতিবাচকভাবে গ্রহণ করেছি। আমরা এখনো দায়িত্বহীনভাবে যেটি বলতে চাই যে 2024 সালের জুলাই এবং আগস্টে যে খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সে সন্ত্রাসীরা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে তারা অবস্থান করছে। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিকট আবারও আমাদের দাবি পেশ করছি যেন সে সকল খুনিদেরকে বিচারের আওতায় এনে এবং বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে বিচার প্রক্রিয়া করার যেটুকু পদক্ষেপ, সেইটুকু পদক্ষেপ যেন জরুরি ভিত্তিতে নেওয়া হয়। এবং একই সাথে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগস্টের 4 তারিখেও খুনি হাসিনার পক্ষে ফ্যাসিবাদের শিক্ষকরা মিছিল মিটিং করেছে, তাদের একজনকেও ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো বিচার প্রক্রিয়া আনতে পারেনি, এটি দুঃখজনকভাবে। আমরা সে সকল দোসর শিক্ষকদেরকেও বিচার দাবি করছি। সুতরাং এই যে খুনি সংগঠন ছাত্রলীগের বিচার প্রক্রিয়াকে এখনো ত্বরান্বিত না করেও, তারপরে আওয়ামী লীগ দোসর শিক্ষকদের বিচার প্রক্রিয়াকে এগিয়ে না নেওয়ার পরেও যে ডাকসু চলমান রয়েছে, সে ডাকসুকে আমরা ইতিবাচকভাবে দেখে আমরা প্রতিটি পদক্ষেপকে আমরা স্বাগতম জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা নিয়মিতভাবে নিবিড়ভাবে কাজ করছি। আজকের এই সংবাদ সম্মেলনে একটু পরেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব 2025 সালের যে ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ যে প্যানেল আমাদের পক্ষ থেকে যে ঘোষণা করা হবে সেটি লিখিতভাবে পাঠ করবেন। আমি লিখিত বক্তব্য পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিবকে।
ওকে ওকে, ঠিক আছে, প্লিজ। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই শিক্ষা ঐক্য প্রগতির জান্ডাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলনে প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা উপস্থিত হওয়ার জন্য অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার আজকের এই ডাকসু প্যানেল ঘোষণা উপলক্ষে আমি আমার বক্তব্যের শুরুতেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল বীর শহীদগণ রক্তের বিনিময়ে আমরা আজকের এই বাংলাদেশ পেয়েছি এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মুক্তভাবে আমরা কথা বলতে পারছি। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং পরিবারের সদস্যের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। স্মরণ করছি মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমকে, দেশ মা মাটি ও মানুষের নেত্রী, আপোষহীন দেশের নেত্রী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, এবং আমরা অধীর আগ্রহে যার প্রতীক্ষায় রয়েছি সেই ছাত্রদলের গর্বিত সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে। প্রিয় উপস্থিতি, আমরা একটি প্রতিকূল পরিস্থিতিতেও, প্রতিকূল পরিবেশেও আমরা ছাত্রদল সেই সূচনা লগ্নেই ডাকসুতে অংশগ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেজন্যে যতগুলো মিটিং সম্পন্ন হয়েছে সবগুলো মিটিংয়ে ছাত্রদল অংশগ্রহণ করেছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যখনই আমাদেরকে ডেকেছে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের মতামত প্রকাশ করেছি। তার এই ধারাবাহিকতায় আমরা আজকের এই ডাকসু প্যানেল ঘোষণা করছি। আমরা ছাত্র সমাজের প্রত্যাশা অনুযায়ী আমরা তুলনামূলক জুনিয়র এবং ছাত্র সমাজের পরিচিত মুখ এবং জনপ্রিয় নেতৃত্বকে বাছাই করেছি। এবং আমি আপনাদের সামনে একটি বিষয় স্পষ্ট করছি, এটি শুধুমাত্র ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এই প্যানেল নির্বাচিত করেছি। এখানে আর কারো কোনো হস্তক্ষেপ নেই। ছাত্রদল সম্পূর্ণরূপে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, আবারও বলছি, আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের এই প্যানেল গঠন করেছি। তো আমাদের আজকের এই ডাকসু প্যানেল পরিচিতি সভার উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির।
উৎসবমুখর পরিবেশে এগিয়ে চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রস্তুতি। এরই মাঝে ফর্ম সংগ্রহ ও জমা দিয়েছেন সম্ভাব্য প্রার্থীরা। ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর প্যানেলও অনেকটা চূড়ান্ত পর্যায়ে। একাডেমিক ব্যবস্থার উন্নতি, আবাসন ব্যবস্থার সমাধান, উন্নত চিকিৎসা ব্যবস্থায় থাকতে পারে সম্ভাব্য প্রার্থীদের ইশতেহারে। মোহাম্মদ ইউনুস আলীর ক্যামেরায় মাহি হাসানের রিপোর্ট।
৬ বছর পর এমন এক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হতে যাচ্ছে, যার ঠিক এক বছর আগে ঘটে গেছে জুলাই গণ অভ্যুত্থান। এর সূচনা হয়েছিল প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই। তাই ডাকসুর এবারের নির্বাচন বিভিন্ন কারণেই আলোচনার কেন্দ্রবিন্দুতে।
পরিবর্তিত প্রেক্ষাপট, ভিন্ন এক আবহ, তাই অন্যবারের তুলনায় এবারে বেড়েছে স্বতন্ত্র প্রার্থীর সংখ্যা। শিক্ষার্থীদের অধিকার রক্ষায় কাজ করার প্রত্যয় তাদের।
অন্যতম কাজ হবে গবেষণার মান বাড়ানো।
নারীদের কণ্ঠটা যাতে আমাদের সেই প্রয়োজনীয় অথরিটি বলুন, সরকার বলুন, তাদের কাছে যাতে আমাদের কণ্ঠটা পৌঁছতে পারে।
ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মাঝে প্যানেল চূড়ান্ত করেছে ইসলামী ছাত্র শিবির। পুরনো সংস্কৃতি থেকে বের হয়ে নতুন ধারার রাজনৈতিক সংস্কৃতি শুরু করতে চায় ছাত্র সংগঠনটি।
জোটের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কথা দিতে চাই। শিক্ষার্থীদের যে কথাগুলো আছে সেগুলো এই জোটের পক্ষ থেকে আমরা বলবো এবং আমাদের ইশতেহারে তাদের কথার প্রতিচ্ছবিগুলো থাকবে।
অন্যদিকে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ের আলোচিত ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বৈষম্য বিরোধী ছাত্র সংসদ নামে প্যানেল করেছে তারা। জানিয়েছেন, আবাসন, খাবারসহ শিক্ষার্থীদের নানা সংকট সমাধানের পাশাপাশি শিক্ষকদের বিশ্ববিদ্যালয়মুখী করার চেষ্টা থাকবে তাদের ইশতেহারে।
এক বেডে যখন দুইজনকে দেওয়া হয় সেইখান থেকে কিন্তু আসলে নানা ধরনের রোগের সংক্রমণ কিংবা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হতে পারে। বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনগুলোতে যে খাবারগুলো পরিবেশন করা হয়েছে সেই খাবারগুলো স্বাস্থ্যসম্মত নয়। আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বোচ্চ তাদের স্বাস্থ্যসেবাটা যাতে নিশ্চিত করা সম্ভব হয়।
প্রতিরোধ পরিষদ নামে প্যানেল করেছে বামপন্থী সংগঠনগুলো। সাহিত্য, সংস্কৃতির বিষয়গুলোর গুরুত্ব দিচ্ছে তারা। যদিও বারবারই একটি সংগঠনকে সুবিধা দেওয়ার অভিযোগ করছে বামপন্থী সংগঠনগুলো।
নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা হিসেবে এই দাবি দাওয়াগুলিকে ঝুলিয়ে দেওয়ার কোনো চেষ্টা যদি প্রশাসন করে, তাহলে প্রশাসনের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক পদক্ষেপ থাকবে। প্রশাসনের নিজেদেরকে টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে।
ছাত্র অধিকার পরিষদ ও ইসলামী ছাত্র আন্দোলনের প্যানেলও তাদের ইশতেহারে গুরুত্ব দিচ্ছে শিক্ষার মান বাড়ানোর বিষয়টি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা এবং সদ্য বহিষ্কৃত এনসিপি নেতা মাহিন সরকারের প্যানেলও দেখাচ্ছে পরিবর্তনের স্বপ্ন।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা এখানে প্রাধান্য দিচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে যারা ভাবে, আমরা এখানে কোনো জাতীয় নেতা নেত্রী প্রতিষ্ঠা করার জন্য আমরা ডাকসুকে ব্যবহার করতে চাই না।
প্রত্যেকটা স্টুডেন্টের তার যোগ্যতা এবং তার প্রয়োজন অনুযায়ী তার ইন্টার্নশিপ বা পার্ট টাইম জবের ব্যবস্থা করা, আর যারা বিশ্ববিদ্যালয় পেরিফেরির ভিতরে থাকেন তাদের জন্য আউটসোর্সিংয়ের ব্যবস্থা করা।
এবারের নির্বাচনে যেসব ক্রিয়াশীল সংগঠন প্যানেল করেছে তাদের মাঝে ডাকসুতে সবচেয়ে বেশি নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। নির্বাচনে জয়লাভ করলে একাডেমিক দক্ষতা বাড়ানোর বিষয়টি থাকতে পারে তাদের ইশতেহারে, এমনটা জানাচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা।
একটা সুবর্ণ সুযোগ আছে, আমরা সম্মিলিতভাবে এটার সিদ্ধান্ত আমরা নিতে পারি রাজনীতিটা কোন কালচারে চলবে। পড়াশোনা, রেজাল্ট, গবেষণা, সহশিক্ষা এবং একজন শিক্ষার্থীকে ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলাটাই ছাত্র রাজনীতির প্রধানতম কাজ।
নির্বাচনে যারাই বিজয়ী হোক, গুণগত পরিবর্তনের মাধ্যমে ডাকসু কার্যকরী রূপ পাবে, সে অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। Mahi Hasan, GTV news, Dhaka.
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসুর হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম অনিবার্য কারণে বন্ধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার রাত 11:30টার পর বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আজ সকাল 9টা থেকে মনোনয়নপত্র বিতরণ শুরু হওয়ার কথা ছিল। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ আমজাদ হোসেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, অনিবার্য কারণবশত রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচন 2025-এর 20 আগস্টের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশনা নোটিশের মাধ্যমে জানানো হবে। এতে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে রাকসু নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। বান্দরবানের রুমায় পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় দোষীদের 50,000 টাকার বিনিময়ে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে রুমা উপজেলার পাইন্দু হেডম্যান পাড়ায়। ভুক্তভোগীর স্বজনরা জানান, আগস্টের শুরুর দিকে ওই ছাত্রীকে ধর্ষণ করে পাইন্দু হেডম্যান পাড়ার বাসিন্দা সইহাইনু মার্মা। পরে তার 5 বন্ধু ওই কিশোরীকে পালাক্রমে ধর্ষণ করে। ওই স্কুল ছাত্রের বিষয়টি পরিবারকে জানালে ঘটনাটি প্রকাশ্যে আসে। পরে পাড়া প্রধান থোয়াইসা মার্মার বাড়িতে ধর্ষণ সংক্রান্ত সামাজিক বিচার বসে। বিচারে অভিযুক্ত 5 ধর্ষণকারীর প্রতিজনকে 10,000 করে মোট 50,000 টাকা জরিমানা করা হয়। জরিমানা পরিশোধের শর্তে তাদের ছেড়ে দেওয়া হয়। এ ঘটনায় রুমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোহরাওয়ার্দী জানান, ধর্ষণের জড়িত 3 জনকে আটক করা হয়েছে এবং বাকিদের আটকের অভিযান অব্যাহত রয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতে